হ্যালো এভরিওয়ান, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। বিকেল তখন 3:30। পাড়াতে কিছু কচিকাঁচার দল বেরিয়ে পড়েছে রথ নিয়ে, আর তাদের সঙ্গে বড়রাও রয়েছে। বেশ ভালো লাগে এই দিনটাতে সবাইকে। আর এখানে দেখো কিছুক্ষণ পর আমি, মামনি, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে দুই দিদাও রয়েছে। আর পৌঁছে গেলাম একদম বাজারে যেখানে রথ হচ্ছে। এখানে দেখো দিদির সঙ্গে আমি বেরিয়েছি। রথ তো একটার পর একটা আসছে যাচ্ছে, আর আমি, সুস্মিতা, দিদি তিনজনেই বেরিয়েছিলাম। দিদি এখানে রথে জগন্নাথকে চিনি আর কলা দিচ্ছে। আমাদের দেওয়া হয়ে গেছে, বাড়িতে যে পুচকেদের রথ এসেছিল তো সেখানেই দেওয়া হয়েছে। এখানে আমিও একটু রথের দড়ি টেনে নিলাম। আর দেখো এত সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা রথ খুব সুন্দর করে সাজায়। আর সেদিন যেহেতু মেঘলা ছিল, একদম দেরি না করে খুব তাড়াতাড়ি মেলা বসে গেছে আর রথও বেরিয়ে গেছে। আর দেখো এত ভিড় ছিল না, বিকেল থেকেই প্রচণ্ড ভিড় ছিল, পা ফেলার জায়গা ছিল না। আর চারিপাশটা এত সুন্দর লাগছে, রাস্তার উপর মেলা বসেছে আর নানান জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। দেখো পুতুলগুলোও কি সুন্দর, চারিপাশটা দেখতেও বেশ ভালো লাগছে। ছোট থেকে বড়, বয়স্ক, সমস্ত বয়সের মানুষরাই বেরিয়ে পড়েছে রথের দড়ি টানার জন্য, মেলায় দেখার জন্য। আর বেশিরভাগ রথের মেলাতে বাচ্চাদের জিনিসই বিক্রি হয়, আর বাচ্চাদের জিনিসগুলো দেখতে এত ভালো লাগে। দেখো এই যে চরকিগুলো, এটা কিন্তু খুব সুন্দর লাগে। এরপর একটা বড় রথ এলো, দেখো এটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, উপরে ছাতা দিয়েছে, বেশ ভালো লাগছে। আর সবথেকে আকর্ষণীয় যেগুলো, সেগুলো হচ্ছে মাটির জিনিসপত্র। এত ভালো লাগে মাটির ভাঁড়, মাটির পুতুল, ঘোড়া, এই যে ছোট ছোট মাটির পুতুলগুলো বেশ ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন আমাকেও কিনে দিত, সেগুলোই মনে পড়ে যাচ্ছে আর কি, ভীষণ ভালো লাগে। আর দেখো গোটা রাস্তা জুড়ে এত ভিড়, রথের মেলার দেখার জন্য সবাই বেরিয়ে পড়েছে, আর এত জিনিস বিক্রি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এখানে দেখো বাঁশিও বিক্রি হচ্ছিল। আর তার সাথে সাথেই রাস্তা দিয়ে একটার পর একটা ছোট বড় রথ এসেই চলেছে। আর দুধারে দেখেছো কীরকম মানুষের ভিড়। আর রথের মেলার আকর্ষণটাই হচ্ছে মেলা, রথের। তো এখানে দেখো জিলিপি ভাজা হচ্ছে, রথের মেন যে খাবার জিলিপি আর পাঁপড় ভাজা। আমাদের বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে প্রত্যেক বছর বাবা জিলিপি আর পাঁপড় আনে, সেটা মা ভেজে দেয় পাঁপড়টা, তো প্রত্যেক বছর খাওয়া হয়। এখানে দেখো ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা আইসক্রিমের দোকানে, আর দিদি আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে।
চারিপাশটা এখানেও বেশ ভালো ভিড় ছিল। চারপাশে দোকান, মানে রাস্তার চারপাশে এত দোকান বসেছিল, বেশ ভালো লাগছিল। এটা হচ্ছে আমাদের লাইব্রেরির সামনেটায় পুরো মেলা বসে গেছে, এত ভালো লাগছে। তো চলো এরপর দেখা যাক লাইব্রেরির ভেতরে কীরকম মেলা বসেছে। চলে এসেছি আমরা, আর বেশ বড় সড়ো মাঠটা, আর পুরো মাঠ জুড়ে মেলা বসেছে, খুব ভালো লাগছে। আর রাস্তা দিয়ে তো রথ যাচ্ছে যেরকমটা তোমরা দেখলে। আর এখানে সুস্মিতা খাচ্ছে আইসক্রিম, আর আমরা চলে এলাম একটা কানের দোকানে। এই কাকুর দোকান থেকে আমরা কানের কিনি, আমি, দিদি, সুস্মিতা আমরা কানের কিনি। আর দেখলাম মেলাতেও বসেছে কাকু। আর এই কাকুর দোকানে না ভ্যারাইটিস কানের রয়েছে, তো বেশ ভালো লাগে। মেলা থেকে বেরিয়ে দেখো এখানে ইস্কনের রথ যাচ্ছে, কিন্তু তবে আমরা রাস্তার এপাশটা ছিলাম আর রাস্তার ওপাশ থেকে যাচ্ছে, তো ইচ্ছে করছিল যাই, কিন্তু আর যেতে পারিনি। এপাশেও একটা রথ আসছিল। আর দেখো রথের পেছনে সবথেকে বেশি ভালো লাগে, রথের পেছনে সবাই মিলে নাচ গান করতে করতে আসে, তো ভীষণ ভালো লাগে সেটা দেখতে। এখানেও সবাই কীর্তন করছিল, বেশ ভালো লাগছিল, কিন্তু তোমাদের শোনাতে পারলাম না কারণ কপিরাইট পড়ে যাবে। আর এখানে দেখো আরেকটা রথ যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর রথগুলো, এক একটা রথগুলোকে এত সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগে দেখতে সময় রথটা। সব থেকে বড় ব্যাপার কি বলো তো, এখানে মানে এবছরই আমি দেখলাম যে রথের সঙ্গে ডিজেও বাজছে আর নাচও হচ্ছে, সব রকমই হচ্ছে আর কি। যাই হোক, যার যার যেটা ভালো লাগে সে সেটা করছে। এখানে চলে এলাম ফুচকা খেতে, মেলায় এসেছি, ফুচকা তো খেতেই হবে। এখানে সুস্মিতা আবার একটা বেলুন কিনেছে দিদির মেয়ের জন্য, মানে গুঞ্জার জন্য। তারপরে বাড়িতে চলে এসেছিলাম যে যার, আর আমি একটু বাড়িতে গিয়েছিলাম, সেখানে মা দিল জিলিপি আর পাঁপড় ভাজা। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট।